আপনাকে ফার্স্টে অ্যালার্ম দেবে যে আপনাকে একটু নিরাপদ স্থানে চলে যাওয়ার জন্য। আপনি যদি 5 মিনিটের মধ্যে যদি টেম্পারেচার বেশি হাই হয়ে যায়, তাহলে ডিরেক্টলি আপনার ফায়ার স্টেশনে কল চলে যাবে আর কি। আমার নাম হলো শাহরিয়ার আহমেদ আরাফাত, আমি এসেছি আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে। আমাদের প্রজেক্টটির নাম হলো জেনো। এটি একটি হিউম্যানয়েড রোবট। এই রোবটটি বানানো হয়েছে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু যারা ঘরে একাকিত্ব সময় পার করে, বাবা মারা সময় দিয়ে উঠতে পারে না, তারা বিভিন্ন সময় বিজি থাকে অফিসে, তারা যেন বিনোদনের কেন্দ্রে কোনো বাধাগ্রস্ত না হয়, সেক্ষেত্রে এই রোবটটি বানানো হয়েছে। এই রোবটটিতে রয়েছে অনেকগুলো ফিচার্স যেগুলো আমরা অ্যাড করেছি বিনোদনের জন্য। এটি ছড়া, কৌতুক, গান সব কিছু বলতে সক্ষম, একটু নিচে আপনার শিশুকে বিনোদন দিতে সক্ষম। এবং এই রোবটটিতে রয়েছে একটি ক্যামেরা, যার মাধ্যমে আপনার শিশুর সর্বক্ষণিক যে কি মুভমেন্ট আছে সেগুলো ডিটেক্ট করতে পারে। এবং একটি জেনো নামের অ্যাপস রয়েছে, যার মাধ্যমে আপনি মোবাইলের সাথে কানেক্টেড থাকবে অল টাইম, আপনি সে তার মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন আর কি রোবটটি। এবং এই রোবটটি বানানো হয়েছে বিভিন্ন দুর্যোগ মোকাবেলার জন্য। এখানে গ্যাস সেন্সর রয়েছে, যার মাধ্যমে ঘরে যদি কোথাও ভুলবশত আগুন লেগে যায়,
আগুন, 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 আগুন! সকলে নিরাপদ আশ্রয়ে চলে যান।
আর সেক্ষেত্রে আগুনটি ডিটেক্ট করে আপনার ফায়ার স্টেশনে কল চলে যাবে। এবং এখানে ক্যামেরা এবং আলট্রাসনিক সেন্সর রয়েছে, যার মাধ্যমে আননোন পার্সনের যে কতটুকু ডিস্টেন্স রয়েছে সেটা মেজার করতে পারবে। এবং ক্যামেরার মাধ্যমে সিসিটিভির সাথে অল টাইম কানেক্টেড করা থাকবে। এটি ওয়াইফাই কানেক্টেড যেহেতু এবং কনভারসেশনাল রোবট, সেক্ষেত্রে আপনার 999-এ ডিরেক্টলি কল চলে যাবে। এবং ফার্স্টে আপনার সতর্কবার্তা প্রদান করবে মোবাইলে। আপনি যদি সেটি ডিনাই করেন, তাহলে যদি আপনি যে আননোন পার্সনটিকে না চিনেন ডিনাই করেন, তাহলে 999-এ ডিরেক্টলি কল চলে যাবে। এসব অনেকগুলো ফিচার্সের পাশাপাশি বিভিন্ন কিছু চর্চা, পাশাপাশি বিভিন্ন গান, ছড়া, কৌতুক এবং কোনো কিছু জানতে চাওয়ার ইচ্ছা থাকলে এই রোবটটিকে ভয়েস সেন্সরের মাধ্যমে আছে, যার মাধ্যমে আপনি আস্ক করলে ডিরেক্টলি অ্যান্সার দিতে সক্ষম। এইসব ফিচার্স নিয়ে আমাদের এই হিউম্যান রোবটটি বানানো হয়েছে।
বেসিক্যালি ব্যাটারি সহ, রোবট সহ, ড্রোন সহ, আরও কতগুলো ফিচার আছে, সিসিটিভি ক্যামেরা সহ, সবগুলো একটা মনিটর মানে মনিটরিং সিস্টেম সহ সব মিলে আমরা মনে করছি 3 থেকে 4 লাখ টাকার ভিতরে পড়বে যদি ইন্ডাস্ট্রিয়ালি বানানো হয় আর কি। আর যদি আমরা নিজেরাই যদি বানাই সেভাবে 7 থেকে 8 লাখ টাকার মধ্যে পড়বে।